হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরও একটি ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে আবারও একটি অ্যাপ্লিকেশন রিভিউ করার জন্য চলে এসেছি। এর আগে যারা আমার ভিডিওটা দেখেছিলেন তারা অনেক কমেন্ট করেছেন, তাদের ভিত্তি করে আজকে আবারও এই ফটো কুইজ অ্যাপ্লিকেশনটা নিয়ে একদম সঠিক যে ইনফরমেশনটা রয়েছে বা সঠিক যে তথ্যটা রয়েছে সেই তথ্যটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে প্রশ্নের উত্তর দিয়ে কি ইনকাম হবে কি না, এটা কি আসলে আপনাদেরকে ঠকাচ্ছে না তো, বা আপনাদেরকে কোনো প্রকার বিপদে ফেলতেছে না তো, বা আপনাদের সময়গুলো নষ্ট করতেছে না তো, এরকম হাজারো প্রশ্ন কিন্তু আমার কমেন্ট বক্সে এর আগের ভিডিওতে এসেছে। সো ভিউয়ার্স, তাই বলবো কি আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকের এই ভিডিওটা দেখলে আপনারা এ টু জেড সব কিছু জানতে পারবেন। সো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিউয়ার্স, আনন্দ ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা ভিডিওতে একটি লাইক করে দেন। লাইক করে দিলে কী হবে, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও সবার আগে দেওয়া হবে। সো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করবেন। কি কমেন্ট করবেন আপনাদেরকে এবার বলে দিচ্ছি। কমেন্ট করবেন আমি ইনকাম করব, জাস্ট এটা লিখবেন আমি ইনকাম করব। জাস্ট এটা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো আপনি সত্যি মন থেকে টাকা ইনকাম করতেছেন। এই কমেন্ট অবশ্যই এখানে আপনাদের কমেন্ট আমরা দেখতে চাই। সো বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখার পর চ্যানেলের ভিতরে যাবেন, দেখবেন চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যেগুলো আপনাদের জন্য বানানো হয়েছে। আর অবশ্যই অল প্রেস করে রাখবেন, প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাবেন। সো ভিউয়ার্স দেখেন এখানে অসংখ্য ভিডিও আপনাদের জন্য কষ্ট করে আপনাদের ভাই কিন্তু আপলোড করেছে। তাই অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার।
আসসালামু।
তো এবার আমরা সরাসরি চলে যাব আজকে ফটো কুইজ অ্যাপ্লিকেশনটার ভিতরে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু প্লে স্টোর অ্যাভেলেবেল রয়েছে। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফটো কুইজ অ্যাপ্লিকেশনের মেইন ইন্টারফেস। সো এটার ভিতরে যখন আমরা চলে এসেছি তখন দেখতে পাচ্ছি আমাদের কিন্তু মেইন ইন্টারফেসটা আমাদেরকে দেখাচ্ছে। তো এখান থেকে মূলত কীভাবে কাজ করতে হয় এই বিষয়টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল বাটন, জাস্ট উইথড্রয়ালে ক্লিক করলে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গত ভিডিওতে আমরা একশো ষাট কয়েন করেছিলাম এবং এখান থেকে দুইশো পয়েন্ট করা হয়েছে। হ্যাঁ, তো এবার আমরা উইথড্রলে ক্লিক করলে আমরা দেখতে পারতেছি এখান থেকে কত পয়েন্ট হলে উইথড্র করা যাবে। সো এটা কিন্তু শো করতেছে না, তাই আমরা এটা শো করানোর জন্য আমরা কি করবো, এখান থেকে এটাকে কেটে দিব। কেটে দিয়ে আমরা আবারও এখান থেকে ফটো কুইজটাকে ওপেন করে নিব এবং আমাদের ডাটা এবং ওয়াইফাই দুইটাই কানেক্টেড রয়েছে, তাই আমরা একটা অফ করে দিলাম। সো অফ করে দেওয়ার পর ভিউয়ার্স আমরা জাস্ট একটু অপেক্ষা করবো এবং দেখতে পারবো কাঙ্ক্ষিত যে অ্যাপ্লিকেশন নিউ ইন্টারফেসটা আমাদের সামনে কিন্তু চলে আসবে। সো এখান থেকে উইথড্রলে ক্লিক করবো অ্যান্ড এখান থেকে উইথড্রলে ক্লিক করবো অ্যান্ড এখান থেকে দেখতে পারতেছে আমাদের কিন্তু সাতশো কয়েন, এক হাজার কয়েন, পনেরোশো কয়েন, ছয়শো কয়েন এগুলো হলে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। সো বন্ধুরা এটা কিন্তু তারা দিচ্ছে। এবং এখানে আমাদের প্রশ্নের কি, এই যে খেলাধুলার বিষয়ে যদি বলে তাহলে খেলাধুলার উত্তর দিবেন। আপনি যদি চিত্র পছন্দ করেন এগুলোর আনসার দেবেন। ধরেন আমি চিত্রতেই গেলাম, মানে চলচ্চিত্র, তো আমরা এখান থেকে কত কয়েন নিরানব্বই দিয়ে দিলাম, না নিরানব্বই না সরি, এই পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, এখান থেকে এটা কে, এটা তো মানে ব্যাককল যে আছে সেও বলতে পারবে বর্তমানে, সাকিব খান। তো সাকিব খান দিলাম, ডান, ওকে প্লে এগেন। তারপরে হচ্ছে কি, এটা কি, এটাকে তো আপনারা সবাই চেনেন, যারা সিনেমা দেখেন বাইরে বাইরে এদেরকে চিনবে না এরকম কেউ নেই। এটা হচ্ছে অমিত খান। হ্যাঁ, তারপরে বাপ্পা, এটা হচ্ছে অমিত খান। সো এটা কি দিয়েছে কারেক্ট আনসার। তো প্লে এগেনে ক্লিক করলাম। সো প্লে এগেনে ক্লিক করলে এটা কি, এটা হচ্ছে কি গুরুজি, বাদশাহ, ভাইজান, নবাব। তো এখানে কি হতে পারে, ঠিক আছে? তো বলেন দেখি এখন আপনার মতামতে কি আসতে পারে। সো এটা হচ্ছে বিষয়, আমি এখানে বেশি দেখাবো না, আমি এখান থেকে ক্লোজ করবো, কারণ বেশি দেখালে বেশি বড় হয়ে দাঁড়াবে। সো এই যে ক্লোজ করলাম, তো ক্লোজ করার পর দেখেন আমার ব্যালেন্স হয়ে গেছে প্রায় কত, অনেক হয়ে গেছে। সো এবার আমি এটার বিষয়ে আমি বলি, এখানে আপনারা যারা যারা সময় নষ্ট করতে যাচ্ছেন আপনারা এখানে প্রতারণার শিকার হবেন একশো পার্সেন্ট। এটা সম্পূর্ণ একটি ফেক অ্যাপ্লিকেশন, মানে এটা একদম বাটপাড়ির অ্যাপ্লিকেশন। আপনাকে এখান থেকে কিছু কয়েন আর্ন করার ব্যবস্থা করে দিবে, তারপর কিছু কয়েন বাদ থাকবে, যেই কয়েনগুলো আপনাদেরকে টাকা দিয়ে ডিপোজিট করে তারপরে এখান থেকে কিন্তু ইয়া করতে হবে। তো আমি বলবো কি, কেউ এগুলোতে নিজেকে সময় নষ্ট করবে না, সরাসরি ফোন থেকে একদম যদি থেকে থাকে তাহলে জাস্ট ডিলেট, আর কোনো কিছু করতে হবে না, একদম ডিলেট করে দিয়ে এই সাবজেক্ট ভুলে যান, কারণ এটা আপনাকে অনেক বড় একটা বিপদে ফেলতে পারে, আপনার টাকাগুলো হাতিয়ে নেবে এবং আপনাকে কোনো প্রকার হেল্প করবে না। তাই ভিউয়ার্স আমি বলবো কি, আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স বেশি বেশি কমেন্ট করলে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা আরও দুই গুণ বেড়ে যায়, এটা আপনারা নিজেরাও বুঝেন। সো আশা করি বুঝাইতে পারছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।